বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে ছোট মাছের চচ্চড়ি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে কিভাবে ছোট মাছের চচ্চড়ি রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা ছোট মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই ছোট মাছগুলো কিন্তু বাজার থেকে কেটে দেয় না, নিজেরাই কিন্তু বাড়িতে কেটে নিতে হয়। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ ধোয়ার পদ্ধতি: মাছগুলো কাটার পর বেশ কিছুটা লবণ দিয়ে 4 থেকে 5 বারের মতন চটকিয়ে চটকিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তাহলে কিন্তু মাছগুলো এমন ধবধবে সাদা হয়ে যাবে। এই পর্যায়ে মাছের গায়ে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো লাগিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা বেশি সময় রেখে দিতে পারেন। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে অ্যাড করবো তেলের মধ্যে সামান্য একটু লবণ, যাতে কড়াইতে মাছগুলো লেগে না যায়। এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করব তেলের মধ্যে। মিডিয়াম আঁচে মাছগুলো বেশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তবে এখানে মাছের পরিমাণটা বেশি আছে, তাই দুবার আমি ভেজে নেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের আমিষ, নিরামিষ এবং ছোট মাছের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি কালো জিরে। তবে এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করব মিডিয়াম সাইজের একটা আলু একটু মোটা মোটা করে কেটে নিয়ে অ্যাড করেছি। করব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেশ সরু সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজটা অ্যাড করব।
মিডিয়াম সাইজের একটা রসুন সরু সরু করে কেটে নিয়ে সম্পূর্ণ রসুনটা অ্যাড করে দিয়েছি। তবে আপনারা এর থেকে ছোট বড় টুকরো করে রসুন, পেঁয়াজ এবং আলু করে নিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখানে কিন্তু আমি টমেটো কুচিটা অ্যাড করিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা আর জিরে বাটা। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি বেশ কিছুটা জল অ্যাড করেছি। আপনারা যদি যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। 5 থেকে 7 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ আলু এবং পেঁয়াজগুলো সেদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বেশ কয়েকটা কিন্তু গোটা লঙ্কা আমি এখানে অ্যাড করেছিলাম। ভেজে রাখা সম্পূর্ণ মাছগুলো অ্যাড করব। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা এই রান্নাটি কিন্তু মাছটা কাঁচা দিতে পারেন। আমি এখানে কিন্তু মাছগুলো ভেজে অ্যাড করেছি। 1 চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করব। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা যদি ধনেপাতা কুচি অথবা কাঁচা সর্ষের তেল শেষ পর্যায়ে যদি পছন্দ করলে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি এখানে যে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। তবে আমি এখানে সর্ষের তেলে রান্না করেছি, আপনারা এটা সাদা তেলেও এটা রান্না করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, share করবেন।